পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে প্রায় বারো লক্ষ টাকার বিদ্যুতের তার এবং সরঞ্জাম চুরির অভিযোগ ওঠে। কোকওভেন থানার পুলিশ তদন্তে নেমে বমাল তিনজনকে গ্রেপ্তার করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের প্রকল্পে এগারো কেভি আন্ডারগ্রাউন্ড কেবল পাতার কাজ চলছিল নারায়ণপুর এলাকায়। বারো জুলাই সেই কেবল চুরি হয়ে যায়। অভিযোগ পেয়ে তদন্তে নামে কোকওভেন থানার পুলিশ। পুলিশ প্রথমে গাড়ির চালক নিতেশ কুমার যাদবকে গ্রেপ্তার করে। তার গাড়িতে করে চুরি করা সামগ্রী পাচার করা হয় হাওড়ার লিলুয়ায়। নিতেশ কুমার পুলিশের জেরায় স্বীকার করে সব। তাকে সঙ্গে নিয়ে হাওড়ায় হানা দেয় পুলিশ। অভিযানের সময় হাতে নাতে ধরা পড়ে রিতেশ প্রতাপ সিং নামে এক ব্যক্তি।
आपका नाम क्या है? हाँ? क्या चीज का बिजनेस करते हैं आप? সরঞ্জাম চুরি হয়েছিল, কি কি সরঞ্জাম চুরি হয়েছিল, কোথা থেকে হয়েছিল এটা?
এটা অ্যাকচুয়ালি আমাদের কোকওভেন থানার আন্ডারে কোকওভেন সাবস্টেশন যেটা আছে, সেখানে আমাদের একটা নতুন নারায়ণপুর সাবস্টেশন থেকে একটা নতুন ফিডার বেরোচ্ছিল, এগারো হাজার লাইনের ফিডার বেরোচ্ছিল।
নারায়ণপুর।
সেখানে নারায়ণপুরে যে দক্ষিণায়ন কালীবাড়িটা আছে, কালীবাড়ির সামনে আমাদের পাঁচশো আট মিটারের একটা ইউজি কেবিলের ড্রাম রাখা হয়। তো এটা অ্যাকচুয়ালি চুরি হয় দশ তারিখে, কিন্তু আমরা এদিক ওদিক খোঁজার পরে আমরা যখন পাইনি তখন থানায় কমপ্লেন করি একুশ তারিখে। তো এটা ছিল আন্ডারগ্রাউন্ড কেবিল, যার ভ্যালু ছিল হচ্ছে সাপ্লাই পাঁচ লাখ টাকা আর ইরেকশন হচ্ছে আপনার বারো লাখ টাকা। তো যথারীতি আমরা কোকওভেন থানাতে এটা কমপ্লেন করার পর যিনি আয় সাহেব আছেন, রিন্টু মাহাতো সাহেব, উনি এটা চার্জে পান। উনার সাথে ইনভেস্টিগেশনের জন্য আমি হাওড়াতে পর্যন্ত গিয়েছি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে ভোল্টাসের স্টাফ শঙ্কর দাস, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
এখন কি সরঞ্জাম উদ্ধার হয়েছে?
এখন আমাদের এখানে হ্যাঁ, রিন্টু স্যারকে যেইভাবে আর কি মানে মানে আমাদের মানে জনসাধারণ বা পাবলিক যেরকম ভাবে ভাবে যে পুলিশ মানে ঠিক আছে চলো কমপ্লেন করলাম, পুলিশ পুলিশের মতো কাজ দেখবে, কিন্তু না, এটা সম্পূর্ণই ভুল। মানে আমার তরফ থেকে আমি নিজে স্যারকে খুব কাছ থেকে দেখেছি, মানে রিন্টু স্যারকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং উনি এতটাই রিকভারি সুন্দর করে করেছেন, টোটাল প্রসেসে করেছেন, টোটাল আমাদের সাথে কমিউনিকেশন করে স্যারের যতটুকু সাধ্য স্যার লাস্টে এটা রিকভারি করেছে। অ্যাজ অন ডেট আজকে ডেটে যা যা চুরি হয়েছিল সবই রিকভারি করে এখানে পেয়েছি।
যা যা চুরি যা যা চুরি হয়েছিল তাকে
এই দুঃখে যারা যারা চুরি করেছিল তাদের গাড়ি স্যার আটক করেছেন এবং তাদেরকেও আটক করেছেন।
এবং আটকও হয়েছে যারা চুরি করেছে। কবে চুরি হয়েছিল?
এটা চুরি হয়েছিল দশ তারিখে, কিন্তু স্যার আজকে অ্যাজ অন ডেট দশই জুলাই অ্যাজ অন ডেট আজকে একুশ তারিখে।
থানায় অভিযোগ কবে করেছিল? এখন আপনারা খুশি?
এখন আমরা খুশি যে স্যার আমাকে ইনফরমেশন দিয়েছিলেন রিন্টু মাহাতো সাহেবকে, যে সত্যি যে পুলিশ ব্যাপারটা আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে এটা উড়ে গেল যে না, পুলিশ মানে সহায়তা এবং।